নমস্কার বন্ধুরা, মৌস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখো আমি বানাচ্ছি নতুন একটা রেসিপি। এটা কে কী মানে বানিয়ে খেয়েছো আমাকে একটু জানাবে। আমি তো এটা অনেকবার বানিয়ে খেয়েছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এখানে বানাচ্ছি আমি ঝিঙের খোসা বাটা। খোসাটা কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ঝিঙের যে শক্ত অংশটা ফেলে দিয়ে খোসাটা নিয়ে নিয়েছিলাম, মানে শিরগুলো ফেলে দিতে হবে। এখানে গরম জলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সিদ্ধ করতে দেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নেবে। তো ঢাকা দিয়ে আমি মিনিট 5-7 মতো সিদ্ধ করে নিয়েছি, যেহেতু খোসা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তো এখানে সিদ্ধ হয়ে গেছে, জলটা আমি এবার ঝাড়িয়ে ফেলে দেব। তো এখানে দেখো খোসাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এখানে খোসাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটাও বানানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর রান্নাটা পুরোপুরি কিন্তু সর্ষের তেলেই হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এখানে কালো জিরের পরিমাণটা বেশ আমি কিছুটা দিয়েছিলাম, যেহেতু একটা বাটা ব্যাপার, দেখবে ওতে একটু কিন্তু কালো জিরেটা বেশি দিলে বেশ ভালোই লাগে। তো একটু ভাজা ভাজা করে নেব আমি সব কিছু নিয়ে, একটু ভাজা করে নিলাম। এর মধ্যে এবার পেস্টটা আমি দিয়ে দেব। আর পেস্টটা কিন্তু খুব মিহি করেই করতে হবে, তোমরা দেখে বেশ ভালোভাবে পেস্টটা করে নেবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমাদের ভালো ভালো কমেন্টে কিন্তু আমি উৎসাহিত হয়ে আর নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার সময়তেও লবণ দিয়েছিলাম, তো সেরকম বুঝে কিন্তু লবণটা দেবে। দিয়ে দিলাম একটু চিনি। এখানে কিন্তু চিনিটাও তোমরা মানে অবশ্যই দেবে টেস্টের জন্য, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। আর ঝাল ঝাল একটা ব্যাপার থাকবে, তোমরা ঝাল যে যতটা খাও সেই পরিমাণেই ঝালটা দেবে। এখানে কিন্তু আর অন্য কিছুই দেবো না, জাস্ট এটাকে খালি নাড়াচাড়া করতে হবে খুব ভালোভাবে। যখন দেখবে এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখনই বুঝবে রান্নাটা কমপ্লিট। একটা শুকনো শুকনো ব্যাপারও হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। রান্নাটা খেতেও যেমন সুন্দর, এটা কিন্তু হয়ও খুব তাড়াতাড়ি। মানে এই রান্নাটা করতে কিন্তু খুব টাইম লাগে না। আর এটা গরম ভাতের সাথে এত ভালো লাগে, মানে তোমরা না খেলে এটাকে কিন্তু বলে বোঝানো যাবে না।
তো তোমাদেরকে বলবো আর খোসা ফেলে না দিয়ে তোমরা এইভাবে কিন্তু খোসা বাটা করে খেতে পারো, মানে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আমি তো দেখো রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।